এই রুমে করা হলো যে কতখানি অত্যাচার সহ্য করতে পারবে শরীর, ওটা এখানে নির্ধারণ করা হতো। ফার্স্ট এনে এখানে, তারপর ব্যাক টু our sell, আর ওই সেলের মধ্যে যতজনকে যত বছর রাখার।
মানে এগুলো চেঞ্জ করার পারপাসটা কি I don't know. মানে some people try to try, try to protect the perpetrators. I, I wonder why.
Sir, আমাদেরকে চোখ বেঁধে দেন এখানে, আমরা সেটাই আপনাকে দেখাতে পারবো আমার সেল কোথায়, ওনার সেল কোথায়, মুখস্থ ছিল। প্রত্যেক দিন চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে বাথরুমে নিয়ে যেত, মাস্ক পরিয়ে বাথরুমে নিয়ে যেত।
Mask পরিয়ে
That was our everyday life.
আমার একচল্লিশ হাজার বারের উপরে আমার হ্যান্ডকাপ করে চোখ করা আছে। And the people যাদের জন্মের আগে I have commanded people like them, they misbehaved with me grossly, grossly shouted at me. Uh, my parents never did that.
কত ভেবেছিলাম এখানে আমাদেরকে কেন আনা হয়েছে, just one answer.
সময়ের কোনো জ্ঞান ছিল? কতদিন গেল?
Sir, I did. I did because I had a clock in my home. And I used to count every day.
I I I I hated that clock.
two thousand nine hundred eight days, sixty-nine thousand seven hundred ninety-four hours. It was very brutal. Every day I used to, for example, people আমাকে এখন কিছু আছে, আপনি if you want I can give you some.
সামনে।
I can send you.
But it was not this big, না? Was it this big?
না,
It was
It was difficult to tell because we were blindfolded
না, আমাদের যে mark আছে ম্যাডাম, মার্ক আছে
আবার আবার একটু বড় ছিল।
everywhere.
এই এই জায়গাটুকুতে কাঁচ দিয়ে ঘেরা ছিল, স্টুডিওর মতো করে।
কাচের আলাদা
মানে এখানে একটা টেবিল ছিল, আমাদেরকে এখানে বসাতো, তারা এদিকে চারদিকে বসে।
এরকম বন্দিরা এখানে এখানে ইন্টারোগেশন,
চেয়ারে বসাতো না, পিছনে পিছনে
কিন্তু আপনারা আবার কয়েকজন একসাথে থাকতেন নাকি?
না, I never knew he was there, he never knew I was there.
এটা Interrogation room. এটা সিঙ্গেল,
ইন্টার এক একজন
আমাদের হ্যান্ডকাফ পিছনে করে আমাদেরকে একটা ছোট একটা টুলের মধ্যে বসানো হতো।
ওয়ান বাই ওয়ান।
You are never comfortable. যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down. They never, you were never, for a second you were never comfortable.
You can Sir আমাকে এক্সপ্লেন করেছে, এগুলো কিন্তু সব অ্যাসবেস্টাস বোর্ড দিয়ে সাউন্ড প্রুফ করা ছিল। এবং I don't, তাদের ওখানে হোলস টোলস ছিল, হোলের মধ্যে এখান দিয়ে রশি ঢুকিয়ে এখান দিয়ে বের করে বলে হাত পা বেঁধে টাই করে দাঁড়িয়ে রেখে রাখতো। এবং এত মোটা মোটা রড ছিল, লাঠি মোটা মোটা পুলিশের ব্যাটনের মতো লাঠি ছিল।
তাদের প্রশ্নগুলো কি ছিল তোমাদের?
ও কি কি প্রশ্ন করছে I have no idea.
আমাকে আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার আর এ ডাব্লিউর সাথে যোগাযোগ আছে নাকি না, সিআইএ এর সাথে যোগাযোগ আছে নাকি না, আইএসআই এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না। মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, ও যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যা মাথায় এসছে
আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আপনি ঠিক মতো কাজে লাগাবেন।
After seven months.
মানে যে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দেশ ওটা বলবি।
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছে, ইন্টারিম রিপোর্টে ওনার কথা বলে উল্লেখ করছে।
আমাকে একটা ফোন নম্বর দিয়ে দিয়েছিল।
আমাদেরকে আমাদের Mainly why I was so vocal against India in my head.
And they were and, and suspected that I become Jamaat Amir, and they they will be under threat.
ইয়ে অপরাধ কি? না স্যার, বাসায় চলে যান।
They saw my uh, father's funeral, huge gathering, so they were worried. And twenty-first, twenty-third May two thousand twenty-one, আমাকে একজন এসে বললো অফিসার যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনাকে মুক্তি দেওয়া হবে। I said, I'm the last man to do that. I'm ready to die, but আমি আন্ডারটেকিং দিয়ে কোনো মুক্তি চাই না। I don't want to sell myself.
এই ইন্টারোগেশনে কয়বার আনতে হচ্ছে নাকি বরাবরই প্রতি যতদিন ছিলেন রেগুলার কিছু
কোনো রেগুলার কিছু রেগুলার কিছু ছিল না। এক সপ্তাহে হয়তো তিনবার আনবে, তারপর দুই সপ্তাহ গায়েব থাকবে।
একজন আসে নাকি কয়েকজন মিলে আসে?
তিন থেকে
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা তো আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে এখানে ওই যেটা বললো রশি টসি সব কিছুই রাখা আছে জাস্ট ইন কেস।
মানে treatment to him and treatment to me was a little different because some of the D Gs are directly my students.
This is
Uh, they didn't manhandle me, but আমাকে মেন্টালি অনেক টর্চার হয়েছে।
হুমাম, এটা কি ঝুলায় রাখার জন্য? হুমাম,
ওখানে না, এখানে এখানে রশি
You mention the word, my father passed away, I never knew.
Some of them did not manhandle, but অন্যরা
দিয়ে বাইন্ধে দুই পায়ের মাঝখানে এখানে
Sorry?
আপনি তো ম্যানহ্যান্ডলিং এর শিকার হয়েছেন।
এখানে একটা রড দিয়ে বসাতো,
না, আমি ম্যান
মেন্টাল টর্চার, ফিজিক্যালি কিছু ফিজিক্যাল টর্চার করে না,
প্রেশার দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো।
Most of the D Gs,
যেহেতু এরা প্রায় আমার ছাত্র ছিল, তারা
ছাত্র ছিল তো
most of the D Gs and directors are my students. Probably that's why they showed respect to me.
এগুলা কি ঝুলায় রাখার?
এগুলো আমাদের কোনো বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের চোখ হাত বাঁধা থাকতো।
ব্লাইন্ড ফোল্ডেড থাকতো
হুমাম যেটা বলছে, হুমাম বলেন।
এখানে এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulder, এখানে যেন ব্যথা থাকে।
আপনি ওখানে যান।
ব্যথাটা লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে আট নয় ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজে খালি সময় হলো, it's only been two three hours. Blindfolded, taken back into my cell, they would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ড ফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করা, মানে ইট ওয়াজ। এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে হ্যাঁ
প্লাস্টারিং করলে it will be one star five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig but it's still a pig. <laughs> This is this was hell. এটার জন্য আমাদের জন্য দোজক ছিল এটা।
আপনি ভাই সর্বশেষ আপনাকে এখানে এনেছিল কবে?
জি, আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিং এ রেখেছিল, আমি দেখাবো দেখি।
না, এই জায়গায় ইন্টারোগেশন রুমে আপনাকে না, আপনাকে ছাড়ার আগে সর্বশেষ
আমাকে তিনবার ইন্টারোগেট করলো, না কোনো ইন্টারোগেট করে নাই।
এই রুমে আনে,
আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করলো যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে পঁচিশ তলা, I know it started constructing in December twenty, এটা পঁচিশ তলা বিল্ডিং হচ্ছে ফাইভ ফেজে পাঁচতলা করে।
ওটাই নিয়ে আসে।
ওটার ওটা যে নতুন সেল হয়েছে, I hope you have enough time sir to you can go and see that.
ওখানে আমাকে প্রথমে শিফট করেছে পাঁচ তারিখ রাতে। আমাকে বললো আপনি হাসপাতালে নিয়ে যান। আমি বললাম, আট বছর হাসপাতালে যেতে এক রুমে স্যার।
এই আট বছর এক জায়গাতেই ছিলেন, এক এক রুমেই,
মধ্যে আমাকে দুইবার শিফট করেছিল। একবার আট দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, যে প্লাস্টারিং ভাঙা টাঙা ছিল, আপনার টাইলস লাগাতে হবে। বাট I knew যে ওই ওইটা জানালা ছিল স্যার, জানালার উপরে তিনটা কম্পার্টমেন্ট রং করা ছিল ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো ছিল। তো বাদর আছে খুব আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো। আমি বলতাম বাদর আমার বন্ধু, আমাকে দেখ দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যেগুলো ভেন্টিলেশন ছিল ওগুলো বন্ধ করে দিল।
তারপরে আলো আর না
Twenty eight February to eight March two thousand twenty two, খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated. আপনি তাদের ওই অ্যাকাউন্ট সিস্টেম দেখলে দেখা যাবে। অ্যান্ড এর ফলে এমন অবস্থা, আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept I kept on continuously sweating. On sixth June I almost died. আমাকে ইমিডিয়েটলি দুই দিন শিফট করে দিয়ে fixed A C so that I don't die and they don't face problem এবং I don't they don't have to take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, আমি বলেছি আপনারা আপনাদের চামড়া বাঁচানোর জন্য করেছেন।
যা ওনার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার এইটি সিক্সটি হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করে গেলো six June two thousand twenty three নিয়ে গেল। আমাকে বললে একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আবার আপনাকে। তারপরে একদিন পারিনি, that was Friday, কারণ সব ম্যানেজ করতে পারিনি। On eighth no shifting after ten o'clock in the evening.
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার, আমি রাতে খাবার খাচ্ছিলাম না, টেন ও ক্লক। আমি এখন রিলেট করি যে আমার পাঁচ তারিখ রাতে রিজন হাসান নাসির, কারণ হাকিম রহমান সহ কয়েকজন ডিজিএফআই গেটে এসে চিৎকার চেঁচামেচি করেছিল যে আমরা রিজন আজমি আসে আসলে কোনো তো তখন তারা আমাকে যেন এখানে যেন ওয়ার জেল, কারণ হাকিম রহমান ওখানে আছে, এই জন্য আমি এখান থেকে শিফট করে নতুন বিল্ডিংয়ে নিয়ে যাই। রাত তিনটার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকার বাইরে somewhere, I don't know, I I guess somewhere either Savar or Mymensingh, because seventh morning আমাকে বললো যে আজকে রাতে আপনাকে ছাড়া হবে। তো I was worried যে আমাকে আজকে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে।
কি অবস্থায় ছাড়া হবে, ক্রস ফায়ার দিয়ে দেবে,
তো
আপনি কি জানতেন তখন ফিফথ অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো ওয়ে, নো ওয়ে।
প্রিজনে বলা
জানতো না
প্রিজন আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছেড়ে রাখতো। I don't know কী কী মেশিন আছে তাদের। আমার ফিফটি পার্সেন্ট হিয়ারিং লস আছে আমার।
হিয়ারিং লস।
তারপরে আজান শুনলে যখন আজান আজান শুনতে না তখন আরও নতুন মেশিন ছাড়তো শুনতে তো বাইরের দুনিয়া কী হচ্ছে না হচ্ছে আমি বারবার লিখেছি, আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি লোকমা খাইয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন।
না।
I didn't get information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে। No response. অনেক বারবার কয়েকদিন আগে দেখলাম লেখা এসছে যে।